Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ এটা একটা কলকা ডিজাইন। এই ডিজাইনটা কিভাবে আমি করেছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি এইভাবে জিরো সাইজ তুলির সাহায্যে নেভি ব্লু কালার দিয়ে করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা লাইট গ্রিন কালার বা গ্রিন কালার দিয়েও কিন্তু করতে পারো, তাহলেও দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখো এই ডিজাইনটা করার সময় যাতে কালারটা না ছড়িয়ে যায় বা অপর সাইডে না লেগে যায়, সেজন্য কিন্তু আমি নিচে পিচবোর্ড নিয়ে নিয়েছি এবং সেটাকে এইভাবে ক্লিপের সাহায্যে সেট করে নিয়েছি, যাতে ডিজাইনটা করার সময় জামাটা না সরে যায়। তো তোমাদের কাছে যদি পিচবোর্ড না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু মোটা কাগজও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এই একটা ব্রাশের সাহায্যে কিন্তু পুরো ডিজাইনটা করেছি। তোমরা চাইলে এই যে আমি এই বড় ডিজাইনগুলো কিন্তু তোমরা চাইলে ফ্ল্যাট ব্রাশ দিয়ে করতে পারো। এখানে আমি লাইট গ্রিন কালারটা কিন্তু ব্যবহার করছি। তো এই ডিজাইনটা করার জন্য আমি যেই কালারগুলো ইউজ করেছি এবং ব্রাশ, এই সবগুলোই কিন্তু তোমরা অনলাইন অফলাইন উভয় স্টোরে কিন্তু পেয়ে যাবে। আমি এখানে ক্যামেলের অ্যাক্রোলিক কালার ব্যবহার করেছি। এছাড়া ফেব্রিক ফেব্রিকার যে কালার ওটাও পাওয়া যায়, তো ওটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আমার ডিজাইনটা পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ। ভিডিওটা দেখার জন্য thank you.